প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে। এই শীতের সকালে আজকে আমি আপনাদেরকে দেখাবো আজকের বাজারের পরিস্থিতি কি কেমন চলছে। চলেন তাহলে যাওয়া যাক সামনের দিকে। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি কিছু বড় বড় কবুতর রয়েছে, সাথে লোতাও রয়েছে। আপনারা অনেকেই বাচ্চা সহ কবুতর খুঁজে থাকেন, অবশ্যই আপনারা আমাদের নারায়ণগঞ্জ ফতুল্লা কবুতরের হাটে এসে যোগাযোগ করবেন। এখানে আসলে আপনারা বাচ্চা সহ বড় বড় কবুতর সংগ্রহ করতে পারবেন। ডিমালা কবুতরও রয়েছে, ইনশাল্লাহ সব পাবেন। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি ভাই সাদাটা বাগদাদি হুমা আর বিউটি হুমা, না বাগদাদি হুমা আর বিউটি হুমা রয়েছে মাশাআল্লাহ। দেখেন আপনারা, আপনারা আসবেন, আসলে আমাদের এখানে যে কোনো কোয়ালিটির কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। এখানে রয়েছে গররা কবুতর, দেখেন এক জোড়া, পাশাপাশি একটা সিরাজিও রয়েছে। প্রিয় দর্শক, আপনারা আমাদের ফতুল্লা এই কবুতর হাটে আসলে আপনারা গিরিবাজ কবুতর যে কোনো ধরনের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আজকে আমি পুরা বাজার আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আসবেন এখানে। প্রিয় দর্শক, আপনারা অনেকে লোতা খুঁজে থাকেন খাওয়ার জন্য, দেখেন মাশাআল্লাহ এখানে লোতা দেখতে পাচ্ছি। আপনারা এখানে আসলে লোতা কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। পাশাপাশি সব ধরনের সব জাতের গিরিবাজ কবুতর এখানে রয়েছে। প্রিয় দর্শক, আজকে শীতের বাজারের কবুতরের বাজারের যে পরিস্থিতি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। পুরো হাটটাই আমি আজকে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। প্রিয় দর্শক, মাশাআল্লাহ, এখানে আমরা দেখতে পাচ্ছি একজোড়া সিরাজি কবুতর রয়েছে, দেখেন লাল কালারের। আজকে প্রচুর শীত প্রিয় দর্শক, আজকে শীতের বাজারের পরিস্থিতি মাশাআল্লাহ। এখানে আমরা দেখতে পাচ্ছি লতা কবুতর রয়েছে, আপনারা পালার জন্য এবং খাওয়ার জন্য এখান থেকে সংগ্রহ করতে পারেন। প্রিয় দর্শক, আমি চলে আসছি আরো একটি পাইকারি ভাইয়ের কাছে। তার কাছে সব ধরনের কবুতরই থাকে। তিনি প্রতি সপ্তাহে দুইবার এই ফতুল্লা বাজারে এসে থাকেন বিভিন্ন ধরনের কবুতর নিয়ে। আপনারা চাইলে ওনার থেকে আপনাদের পছন্দের কবুতর সংগ্রহ করতে পারেন। আজকে তার কালেকশনগুলো মাশাআল্লাহ খুবই চমৎকার। দেখেন প্রিয় দর্শক, এখানে কালদম রয়েছে।
প্রিয় দর্শক মাশাআল্লাহ আপনাদের পছন্দ হবে, আপনাদের পছন্দের কবুতরগুলো এখানে রয়েছে, আপনারা এসে যোগাযোগ করবেন। শার্টিং রয়েছে, সব রানিং, সব রানিং। প্রিয় দর্শক এখানে এসে আপনাদের পছন্দের জোড়া সংগ্রহ করবেন ইনশাল্লাহ।
এটা তো ঠিক আছে, এটা ডিম তো পারে রানিং, সবগুলো ডিম বড় বড়। এই যে ডিমের ছবি দেখা যায়। আপনি নিবেন?
প্রিয় দর্শক মাশাআল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি অসাধারণ আরো একটি জোড়া। এখানে অনেক ভাই